বন্ধুরা, আজকে আপনাদের সামনে একটা ভর্তার রেসিপি নিয়ে এসেছি। দেখুন আজকে আমি একটা কি ভর্তা বানাচ্ছি। দেখো, এখানে আছে ডাল সেদ্ধ, এখানে আছে আলু সেদ্ধ, আর এখানে আছে ডিম সেদ্ধ, আর এখানে আছে পেঁয়াজ, রসুন, কালো জিরে একদম লাল লাল করে ভেজে নিয়েছি, আর শুকনো লঙ্কা। কত শুকনো লঙ্কা দিয়েছি দেখুন বন্ধুরা, আমরা একটু ঝাল খেতে ভালোবাসি। তাহলে দেখুন আমি ভর্তাটা কিভাবে বানাচ্ছি। লবণ দিয়ে দিচ্ছি, ভালো করে লঙ্কাটাকে মুচড়ে নেব। শুকনো লঙ্কা, লবণ দিয়ে ভালো করে মুচড়ে ভেঙে নেব। পেঁয়াজ, রসুন সব একসঙ্গে দিয়ে একদম মচমচে করে ভাজতে হবে পেঁয়াজ রসুনটাকে। আলুগুলো ভেঙে নেব। একদম সুন্দর করে মাখাতে হবে ভালোবাসা দিয়ে। আপনারা এরকম ভর্তা খেয়েছেন কিনা বন্ধুরা জানাবেন, আর না খেলেও এরকম করে বানিয়ে একবার খাবেন। অনেকে মুসুরি ডাল ভর্তা কাঁচা পেঁয়াজ দিয়ে মাখে, ওটাও একরকম লাগে, কিন্তু এই শুকনো লঙ্কা আর পেঁয়াজ ভাজা, কালো জিরে, রসুন দিয়ে মাখলেও ভীষণ টেস্ট হয়, ভীষণ। এবার আমি ডিমগুলো ভেঙে দেবো। আমার এপার বাংলার বন্ধুরা তো কমেন্ট করবেনই, আমার ওপার বাংলার বন্ধুরাও কমেন্ট করবেন, আমার বাংলাদেশি বন্ধুরাও কমেন্ট করবেন যে আমার এই ভর্তাটা তাদের কেমন লেগেছে।
আমার ভর্তা একদম রেডি। আপনারা দেখুন বন্ধুরা, ভর্তাটা কেমন হয়েছে, লোভনীয় লাগছে কি না।